নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও আশীর্বাদে আমিও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, অনেকদিন পর সকালবেলা উঠে একটু হাঁটতে বেরোলাম। চলেন যাই, হাইটে আসি আর আপনাদের সাথে চারিদিকের পরিবেশটা একটু শেয়ার করি। তো আমি আমাদের সকাল সকাল হাঁটতে বেরিয়ে যেতেছিল ধান খেতে, দেখে আসি খেতে জল আছে কিনা আর কি ধান ক্ষেত কেমন হয়েছে এবার। তো চলেন যাই, বাড়ি বগলে আজকে দেখি, কালকে আবার যাবো বড়টায়। তো এই যে আমি ক্ষেত্রে বগলে পড়ছি, তো এই যে ক্ষেতে জল দিতেছে, তো মনে হয় জল নাই। এমন ধান হয়েছে ক্ষেতের বাজারে বোঝা যায় না। তো এই যে সকাল সকাল হাঁটতে গেছিলাম, এটাই এখন বাড়ি থেকে যাইতেছি, খেতে দেখে এলাম। হাঁটা হইলো এক এক কাজে যায় না, দুই কাজ সেরে এলাম একবারে, ভালোই লাগলো সকাল সকাল। আর এই যে আমাদের লাউ গাছ রয়েছে, করলা গাছ দেখে গেছে, লাউ গাছের জন্য করলা গাছ, লাউ গাছের নিচে এলো করলা গাছ। এই যে করলা গাছ, এই দিকে ঝুলে রয়েছে। এই যে বাড়িতে যেতেছি গে। বাবু কি করো সকাল সকালই?
10 টাকা ছিল।
সকাল কাইটা আনছো না?
খন্ড করে আনা লাগে, না হলে খন্ড না দিলে গরু খায় না। খন্ড করে লাগে, গরু ভালোভাবে খায়।
খন্ড না করে দিলে খায় না, না?
খন্ড করে না দিলে গরু খায় না, ফালিয়ে দেয়, বড় কথা খেয়ে না।
তো এই যে আমাদের গরু কালকে মনে হয় জাফে দিছিল বাবু, তখন তার ভিডিও করতে পারি নাই, বাবার আমি জাফাইছি, স্নান করে দিছি। এই যে দেখেন আজকে খুব পরিষ্কার গরুর শরীর। আর রাত্রে এই যে ময়লা বাড়াইছে, এই গরুর একটু বেশি ময়লা বাড়ায় শরীরে বড়টায়, আর ছোটটা হলো খুব পরিষ্কার, ওর শরীরে কোনো ময়লা নাই। এই যে তো চলেন যাই, এখন হইতেছে আর ছেড়ে দেবো, চলেন যাই। তো এই যে দিদি আর ছেড়ে দেবেন এসে সকাল সকালে
আচ্ছা তিনটা দিলাম ডিম, আজকে দুইটা দিছি। বেলা বেলা করে ছেড়ে দেন
আটকে থাও, আটকে থাও, একটু পর ছেড়ে দেবেন ছেলে।
ডিম হয় ডিম খাই নিয়ে যা
হ্যাঁ আবার ডিম এই আবার শখে যায় ডিম পারে, ওই সে আর আটকা না আমার দিনের বেলা, ওই সে অমনি থেকো।
না এটি ছড়িয়ে যাবে।
তো এই যে আবার দিদি নতুন পাক পাক রাখছে, ছোট ছোট, দেখেন খুব ছোট ছোট, এইগুলা ছোট ছোট হাঁস বড় করে আমি মানে 6 মাস পাইলে তারপরে বড় বানাই, তারপরে ডিম পারে।
টি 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 টি।
6 মাস পর ডিম পারে না দিদি নাই।
হ্যাঁ ভাদ্র মাসে ডিম ভালো
দেখেন খুব সুন্দর ছোট ছোট হাঁস।
তোর দিকে ডরিয়ে খায় না, কাছে যা
আমার যে ডরি আমার তো দেখে নাই, আমি তো কোনোদিন যাই নাই ইগনের বগলে।
সুন্দর খাইনি চাইয়ের মধ্যে খাবি না।
খাও খাও খাও।
10টা আগে আর দুইটা পরের দিকে শুরু হবে,
দুটা আবার কেনা দিচ্ছে, সাদাটা দুটা, সাদাটা তো এত সাদা হবো না ওটা,
দুইটা পরে রাখছি দুইটা ডলা ফুল ফেলতে পারলাম না,
এই ওটা খারাপ হয়েছে আরো।
পাড়ায় ঘুরছি যে ডলা ফুল ফেলে পাইনি। খাঁচা দেখি তিন খাঁচা দেখি তা পাইলাম না।
আর বাসাল থেকে আনো নামবো।
ডলা ফুল ফেলে দেখে দুইটা খাইনি।
তো এই যে আমার দুইটা কবুতর ফেলে রয়েছে, আমার দুই জোড়া কবুতর, দুইটা খোপে রয়েছে, দুইটা ডিম দিছে, ওই ডিম এই তাপ দিয়েছে, মানে উম দিবেছে দিবেনছে। আর এই যে দুইটা বাইরে পাহারা দিবেন নিছে। আর এই যে সাইডে হইলো রোজলা সূর্যমুখী ফুল গাছ বড় হয়ে গেছে, এই যে দেখেন। আর ওই সাইডে একটা ফুল গাছ আছে, গাঁদা ফুল গাছ, আর এই যে সূর্যমুখী ফুল গাছ। এই পাক পাক গাছ মারিস না, আর খালি গাছের পাতা খাই কিন্তু, দেখে দেখো।
হ্যাঁ ওই জন্য খেলা হয় ফুলটা
হ্যাঁ ফুল গাছের পাতা খেলে রোদে লাগে তো একবারে মেরে দেবে ভিগলে।
ওইটা বিকেলে ছেড়েছি খায় দর দরিয়ে আসতে যা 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 আটকালাম তো।
এই যে সাইডে আবার বাবু কাজ করতেছে, টাফাটার মনে হয় টায়ার লাগাইবো। ওই টায়ারটা লাগাইলে বেশি দিন টিকে আর কি, নিচে দিকে বেশি দিন ফুটে না। তো এই যে টায়ার চারিদিকে কালকে আগের দিন লাগাইছিল, সময় পায় না কাজের জন্য, এই জন্য আবার আজকে ওই যেটুকু লাগাইবো, একটু রয়েছে আর সম্পূর্ণ লাগাইছি। যে দেখেন আমার জিনিসটা কত সুন্দর দেখা যায় দেখতে, আগে কিরকম আসছে। বাবু ওই টায়ার এটা কোন থেকে আনছো?
বাজার থেকে আনছে।
কিনে আনছো না?
হ্যাঁ, কিনে আনছে। 10 টাকা দিয়ে কিনে আনছে। তারপরে মাছ দিয়ে আসলে
না, এই লাটটা বাজারে তো যাওয়ার সময় যাই ওজন দিয়ে হ্যাঁ সেটা মজা
বাজার গেলে আজকে আর কালকে যাবো।
সুন্দর দু একদিন পরে গেলে বুঝলেন।
আমরা না হয়েছে না অনেকে।
ওই যে টায়ার লাগানো শেষ, এখন বাবু বান্ধে দিবেন নিচে।
তোদের লাস্ট ছেড়ে দিছ? একবার গেছিলাম, ডিম বাড়ছে দুইটা তিনটা বাড়ার কথা, আর একটা বাড়ে নাই। নশো দিই আরেকটা বাড়ছে নাকি? ছেড়ে দিকে তাও দেওয়া হচ্ছে কয়টা ডিম পারছে। এবারে লাস্ট অন্তত ছেড়ে দিব। একটা পারলেও ছেড়ে দিন, দুইটা পারলেও ছেড়ে দিন। কয়টা?
দুইটাই আজকে পারবো না।
জি কি পাক পাক আরেকটা ডিম কো দুইটাকে বেড়া একবার ছকে যাবি গে আড়াই দিন আজকে। আজকে আকাশে চারিদিকে খুব সুন্দর পরিবেশ।
অনেক ভিডিও করি।
এটা ভালো লাগে।
এই যে পাশে আবার দিদি রান্না শুরু করেছে। দিদি তো চলেন যাই কি রান্না করে আজকে দেখে আসি। দিদি সকাল সকাল কি রান্না করবে তাহলে?
এই আঠা দিয়ে ছুরি ফিরে বানাবো।
আটা দিয়ে ছড়িয়ে বেরোবে। হ্যাঁ, জল গরম হয়েছে,
হ্যাঁ, না সকালে এখন জল না,
আটা গুলে নাও নাকি?
ওগুলো জল গরম হয়ে গেছে, জল গরম হয়েছে, আঠা দিলে খালি দিন টাকা তো লুকিয়ে থাকে সকালে এটাই করে টাকা।
টাকা ঘরে না নাকি? ঘর থেকে ঘরে আনো, ঘর থেকে ঘরে এনে দেবো।
না
জল তো গরম হয়েছে গা, এই আটা গুলে লাও।
আঠা দিলে নিয়ে হন, জল গরম হয়ে গেছে না, ঠান্ডা নিয়ে গেছে গো, ইচ্ছে না হয়ে গেছে, মেলা দিল না,
না লাগবে, জল লাগবে একটু।
জল দিলে আমি যাব না ভুল দিন।
ব্যক্তি মা খাওয়াই দিতে হইলো।
হ্যাঁ, ওদিক লাগবো না,
হ্যাঁ, লবণ
লবণ দিছি, মন থাকে না গো আমার। জল গরম হয়ে গেছে গা, ভালো করছে দিয়ে দিন আমার। গুল করে দিস না, ভালো হয়, সেকড়া বাকড়া হয়।
বন্ধ নারী আহে,
কেরা নন কি কস কেরা হে?
বন্ধ রুদ্র।
কইলো
দিয়ে দিলাম মোহন।
দেখি বইরে আছে, সিদ্ধ হইলে তো আরো ভরবো। আর জল দিও না, বইরে আছে কেমনি? প্রায় শেষের দিকে না
হ্যাঁ,
হয়ে গেছে আবার,
না এখানে হয়ে গেছে।
আর 2-3 মিনিট হইব।
এগুলো কম করে দেওয়া হয় না, এগুলো নাকবো।
কম করে দিলে আবার কম হয় যদি।
রান্না বান্না হয়ে গেছে, এখন নামাবো। সিদ্ধ হইতে দেরি হয়ে যায়।
তো আজকে সকালে রান্না হয়েছে ছড়ি পিঠা, ছড়ি পিঠার সাথে গুড় আছে, ওই যে ছড়ি পিঠার সাথে গুড়। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিবেন সে।
প্লেট নিয়ে বসে একটা। এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিছে। কেমন হয়েছে?
সেই স্বাদ হয়েছে।
সেই স্বাদ। আমি তো চেক করে দিই কেমন হয়েছে। হ্যাঁ, খাবি না সামান ছোট বিটা না তাহলে পরে খাবে না। হ্যাঁ, খিদা লাগে নাই। তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে দিদি এই সাইডে কাজ করতেছে। দিদি কি করেন না
এই যে হোসা কইতে খাই হালাই বাই করে হালাই আদি শুনি সবাই কোনটা মারবি খাইবে খালি কইতে রে আরে মেয়ে না তুই খোলাই শুনি আমি আর যাই না।
তাই জাল বানাইছ? হ্যাঁ তাও ঠিক, এক কেজি হয়েছে আহি কোন থেকে, কথা ঠিক।
আমার ঠেকা করে আমি বাই করি দেখিনি চোখে লাগবে কামে লাগবে। আমার এই কইতে রেখে গেছি আমি বাইরে গেছি হোসে আমি আর সরাই না। ওই দিন করলাম সরিয়ে দিয়ে বাই করে হালাই দেখছি কিরকম হোসে এই আর দেবো না চোখের দিকে থাকা হয়নি না করে কিছু হারে।
আচ্ছা হারো তাহলে। তোমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হইতেছে দুপুরবেলা। আজকের ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।